20 দিন আগে বলেছিলাম যে 22শে ডিসেম্বর বহরমপুর টেক্সটাইল মোড়ে আমি একটা আমার যে রাজনৈতিক দল খুলছি নতুন করে, সেই দলের সাধারণ মানুষেরকে সামনে রেখে, সাধারণ মানুষকে জমায়েত করে আমি এই সভাটা করব। সাধারণ মানুষকে সামনে রেখে দলটা আমি ঘোষণা করব। এখন জানতে পারা যাচ্ছে, প্রশাসনের আধিকারিকদের সঙ্গে কাল রাত্রে যোগাযোগ করার পর জানা যাচ্ছে যে আমাদের শাসক দলের সাংগঠনিক জেলা সভাপতি কোনো একটা প্রোগ্রাম করার জন্য সেম ডেটে অলরেডি এসডিও মহকুমা শাসকের কাছ থেকে পারমিশন করে নিয়েছে। তো সেই পারমিশন যদি উনি করে থাকেন, সেটা কি উদ্দেশ্য করেছে আমি এই মুহূর্তে কোনো কথা বলতে চাই না। তবে আমার সভা নির্ধারিত ডেটেই হবে, সেটা বহরমপুরে অন্য কোনো স্থানে হবে না আমি স্থান পরিবর্তন করে আমি অন্য জায়গায় করব, সেটা দু একদিনের মধ্যেই আপনারা জানতে।
কোন জায়গাটা কোথায় সম্ভাব্য, কোন জায়গায় চাইছেন আপনি?
আজকে যেভাবে বহরমপুর ঢুকতে গিয়ে আমি যে জ্যামে পড়লাম, যে অবস্থা, আমি এইটুকু থানা আসতে গিয়ে আমাকে চুয়াপুরের ওই নতুন ব্রিজ থেকে এখানে আসতে গিয়ে 25 মিনিট লাগলো। তো আমি ভাবছি বহরমপুর শহরেই আর করব না, আমি ডিএম সাহেবের সাথে একবার দেখা করব, উনি আসতে বলেছেন আমাকে, আমি একবার দেখা করে নিই, তারপরে আমি ভাবছি যে পাকাপাকিভাবে অন্য জায়গায় হবে। আমি যতক্ষণ পর্যন্ত যে জায়গা তার এনওসি না নেব ততক্ষণ পর্যন্ত আপনাকে ওপেন করছি না, কিন্তু যেটা যেখানেই হবে সেটা অনেক বড় জায়গায় হবে এবং বড় ধরনের জমায়েত হবে। আমি ভেবেছিলাম 50,000, তারপরে ভেবেছিলাম 1 লাখ, তারপরে ভেবেছিলাম 2 লাখ। আজকের দিনে যা পরিস্থিতি, যেভাবে গোটা জেলা থেকে জেলার বাইরে থেকে আসবার জন্য আমাকে বারবার বলছে, তাতে আমার মনে হয় যদি 6 ডিসেম্বর প্রশাসনের যে খবর ছিল তার 10 গুণ লোক বেশি হয়েছিল। একইভাবে ওদিনকে মানে মানুষের কত মানুষ উপস্থিত হবে সেদিন ছাড়া এটাকে মানে আগাম বলা খুব মুশকিল।